ইনশাল্লাহ সামনে আরও সুসংবাদ আসবে আশা করছি আমরা আপনাদেরকে আমি একটা আজকের প্রথম বিজয়ের প্রথম দিনে একটি বিজয়ের খবর আপনাদের আমি দিতে চাই সেটা হলো আপনাদের মনে আছে একটা একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল এবং সেই হামলাটা ছিল পরিকল্পিতভাবে কোনো বিদেশি শক্তির দ্বারা সেই গ্রেনেড হামলায় কখনোই বিএনপি ইনভলভ ছিল না একটা বিদেশি শক্তি এই অপকর্মটা করে দেশ নেতৃত্ব খেলা এবং আমাদের নেতা তার এক আজকে এক একটি চেয়ারম্যান ওনাকে ফাঁসাতে চেয়েছিল এবং ফাঁসাতে চেয়েছিল না শুধু একটা ভুল মিথ্যা মামলা তৈরি করে সাজানো একটি গল্প তৈরি করে সেই গল্পের উপরে ভিত্তি করে তাকে সাজাও দিয়ে দিয়েছিল এবং এই মামলায় শুধু অ্যাক্টিং চেয়ারম্যান নয় আরও কি সাজা দেওয়া হয়েছিল আজকে তার রায় দেওয়ার ডেট ছিল সে রায়ে আজকে প্রকাশ পেয়ে রায় ঘোষণা হয়েছে এখান থেকে তার এক রহমান সাহেব এর মধ্যে দায়ী ছিল না বিধায় তাকে খালার দেওয়া হয়েছে আমরা বিগত দিনগুলোতে বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাই নাই আমাদের একটি চেয়ারম্যান বিদেশে আছেন উনি অসুস্থ অবস্থায় ছিলেন বহুদিন এবং তাকে গ্রেপ্তার করে অত্যাচার করা হয়েছিল সেটাও আপনারা জানেন প্রচুর অত্যাচার করা হয়েছে তার উপরে আমরা দেখেছি আমাদের আমরা জেলে ছিলাম একই সময়ে একই জেলে ছিলাম চকবাজার জেলে তো আমাদের সামনে থেকে উনি আগে রাত্রে বিদায় নিয়ে গেলেন ওনাকে আর দেখিনি বহুদিন তারপর যখন ফেরত আনলেন তখন তিনি একেবারেই অসুস্থ চলতে পেতে পারতেন না তো আল্লাহ রসে সহমত উনি এখন মোটামুটি সুস্থ যদিও আমি আমি আমার মনে হয় সম্পূর্ণ সুস্থ না ওর সম্পূর্ণ সুস্থ হওয়ার কথা না বিকজ এটা একটা অন্য ধরনের ছিল এটা দীর্ঘ প্রসারী এটার ফল আছে তো যাই হোক তবুও আল্লাহর রহমতে আমরা বলবো যে তিনি আমাদের মাঝে শহীদ সালামতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি এই জন্যই আল্লাহ তালা তাকে সুস্থ করেছেন সুস্থ রেখেছেন এবং খালাস দিয়েছেন ওনার খালাসের জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ ওনাকে আরো দীর্ঘায়ু দান করুন যাতে দেশের মানুষের সেবা করতে পারেন তা আমি আজকে ডিসেম্বরের প্রথম দিনে প্রথম একটা সুসংবাদ আমরা দিলাম ইনশালার সামনে আরও সুসংবাদ আসবে আশা করছি আমরা আমাদের দলীয় বহু নেতা কর্মী এই যে আমরা যারা আছি যে বরগোতলা ভুল সালাম সোহেল যারা আছি এর মধ্যে আমার সামনে যারা আছে কেউ বাদ নাই ভাই আমাদেরকে এখনও কোর্টে যেতে হয় এখনও আমাদেরকে কোর্টে যেতে হয় হাজিরা দিতে হয় তো আমরা আশা করছি ন্যায় বিচারের সময় এসেছে ইনশাল্লাহ আমরাও ন্যায় বিচারে করলে পরে সবাই খালাস পেয়ে যাব প্রিয় ভাইরা আমি এটা বললাম আমাদের এটা আজকের হঠাৎ একটা হলো বলে কথা খবরটা আপনাদের দিলাম